বিগত ষোলো বছর পর্যন্ত হাজার হাজার আলেম ওলামাদেরকে, কওমি বলেন আর আলিয়া বলেন, হাফিজি বলেন, যত ঘরানার আলেম হোক, আলেমদেরকে ধরে ধরে রিমান্ডে নিয়ে পিটাইছেন, ঠিক কিনা জোরে বলেন। বিশেষ করে বারোটি বছর পর্যন্ত মরহুম দেলোয়ার হোসেন সাইদি সাহেব হুজুর কতই না কষ্ট করেছেন, যার বয়ান শোনার পরে শত শত অমুসলিম মুসলমান হয়েছে আপনাদের চোখের সামনে, ঠিক কিনা জোরে বলেন। ওনাকে বালিশ দেওয়া হয় নাই, দুইশো টাকা দামের একটা কম্বল বিছানো, আর একটা দুইশো টাকা দামের কম্বল বালিশ বানায় দিয়েছে। বারোটি বছর নির্যাতন করেছেন তারা। সাইদি সাহেব হুজুর জেলখানার ভিতরে বসে বসে আল্লাহর দরবারে দোয়া করেছেন, ঠিক কিনা জোরে বলেন। সাইদি সাহেব হুজুরের বারো বছরের দোয়া, আল্লামা হযরত মাওলানা মামুনুল হক সাহেব হুজুরের তিন বছরের দোয়া, আমির হামজার হুজুরের তিন বছরের দোয়া, খালেদ সাইফুল আইয়ুবী হুজুরের এক বছরের দোয়া, আলেমদের হাজার হাজার আলেমদের দোয়া, চোখের পানি, ষোলো বছরের সমস্ত আলেমদের দোয়া পাঁচই আগস্ট দুইটার পরে আল্লাহর দরবারে এক যুগে কবুল হয়েছেন, ঠিক কিনা জোরে বলেন। কবুল হয় নাই? আমার জীবনে আমি দুই দিন খুশি হয়েছি বেশি। একদিন হলো দুই হাজার পাঁচ চারই জানুয়ারি, আমি যখন সৌদি আরব গেলাম হজের উদ্দেশ্যে, কাবা শরীফ যখন প্রথম দেখলাম, তখন আমার কাছে এত ভালো লাগছে, এটা ভাষায় প্রকাশ করার মতো না। দুই নম্বর হলো আমাদের হজরত শেখ হাসিনা যেদিন চলে গেলেন, ওই দিনও আমি এত খুশি হয়েছি, এটা ভাষায় প্রকাশ করার মতো না। বাংলার ফেরাউন, ঠিক কিনা জোরে বলে? বাংলার ফেরাউন, তার মধ্যে কোনো সন্দেহ নাই। আল্লাহ অবশ্যই তার বিচার করবেন, আমরা দুই চোখে দেখে যেতে পারবো ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আমি আমার জুমার নামাজে বলেছি খুতবায় যে শেখ হাসিনাকে আল্লাহ কেন মারেন নাই? দশটা মিনিট পরে যদি উনি হেলিকপ্টারে উঠতেন তাহলে জনগণ ওনাকে পিটাইয়া শেষ করে দিত, ঠিক কিনা জোরে বলে। এই যে আমাদের বিএনপির নেতা, উনি বলেছেন যে গোশত পাক করেছেন, কত কিছুই পাক করেছে, কিন্তু দশ মিনিট খাওয়ার জন্য সময় আল্লাহ ওনাকে দেয় নাই, ঠিক না? দেয় নাই। তা আমি জুমার নামাজে বললাম যে আমি যতটুকুন জানি, আল্লাহ আমাকে যতটুকুন জ্ঞান দিয়েছেন লেখাপড়া করার পরে, আমি বুঝলাম যে শেখ হাসিনার হায়াত আল্লাহ আরো বাড়াইয়া দিবেন। কেন? কারণ আছে। ওনাকে যদি ওই দিন পাবলিক যদি মেরে ফেলতো, তাহলে ওনার বাবার মাথার উপরে দাঁড়াইয়া জামাতের সাথে যে পেশাব করছে, এটা তো উনি ইন্ডিয়া থেকে দেখতে পারতো না।
ঠিক কিনা জোরে বলেন? এই দৃশ্যটা দেখার জন্য আল্লাহ ওনাকে বাঁচায় রাখছে। আল্লামা মামুনুল হক সাহেব, চরমোনাই নায়েবে আমির সাহেব হুজুর দোনোজন বক্তৃতায় বলেছেন, আপনি আপনার বাবার ভাস্কর্য বানাবেন না, কিয়ামত পর্যন্ত আপনার বাবার আমলনামায় গুনাহ যাবে। আপনি যদি পারেন তাহলে মসজিদ বানান আপনার বাবার নামে, যদি পারেন আপনার বাবার নামে মাদ্রাসা বানান, কিয়ামত পর্যন্ত আপনার বাবার আমলনামায় সওয়াব যাবে। ঠিক কিনা জোরে বলেন? এটা আখিরাতের কথা বলছেন। আর দুনিয়াতে পাখি এসে আপনার বাবার মাথায় বসে পায়খানা করব, এই দৃশ্য আমরাও দেখব, আপনিও দেখবেন, এটা সহ্য হবে না। এটা হলো দুনিয়ার মুসিবত যে পাখি এসে আপনার বাবার মাথার মধ্যে বসে, ভাস্কর্যের মাথার মধ্যে বসে পায়খানা করব, দেখতেও খারাপ দেখা যায়। অতএব প্রধানমন্ত্রী, আপনি এই কাজটা করবেন না। কে শোনে কার কথা, ঠিক কিনা জোরে বলেন? চার হাজার কোটি টাকা খরচ করে বাংলাদেশের আনাচে কানাচে ওনার বাবার মূর্তি বানায় রাখছে। এই চার হাজার কোটি টাকা কাদের? আমাদের টাকা, আমাদের ট্যাক্সের টাকা, ঠিক কিনা জোরে বলেন? আমাদের টাকা দিয়া ওনার বাবার মূর্তি বানাইলো চার হাজার কোটি টাকা খরচ করে, ঠিক না? আল্লামা মামুনুল হক সাহেবের কথা ভালো লাগলো না, চরমোনাইর পীর সাহেব হুজুরের কথাও মজা লাগলো না, বানাইলো উনি ভাস্কর্য। এইবার পাখি এসে তো পায়খানা করছি। দেশ যেদিন স্বাধীন হলো, তিনজন আমি ভিডিওতে দেখছি, তিনজন জামাতের সাথে দাঁড়াইয়া ওনার মাথার মধ্যে প্রস্রাব করছে। এটা আসল পাখি না, আদম পাখি, ঠিক কিনা জোরে বলে? কিন্তু উনি দেখছেন ঠিকই, কিছু করার ছিল না। ওনার বাহিনীরা ওনার বাবার ভাস্কর্য ভেঙ্গে চুরে মাটির মধ্যে ধূলিসাৎ করে দিয়েছেন, ঠিক কিনা জোরে বলে? দেয় নাই? দিয়েছে। তো হাজার হাজার আলেমদের দোয়া এত বছর করছেন, একদিনে কবুল হয়েছে। এটা ছিল পাঁচই আগস্ট, ঠিক কিনা জোরে বলেন? তাহলে বোঝা গেল আলেমদের দোয়া, মাজলুমের দোয়া কশিন কালেও আল্লাহ ফিরাইয়া দেয় না, ঠিক কিনা জোরে বলে?